আলাইকুম বন্ধুরা, the power of mobile, মোবাইলের শক্তি। মোবাইলের অপব্যবহার আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আমরা অনেকে হয়তো বুঝতে পারি না। অতিরিক্ত মোবাইল ব্যবহার করলে চোখ ও মানসিক সমস্যা হতে পারে। তাই আপনি মোবাইল ফোন থেকে নিজেকে যতটা দূরে রাখতে পারবেন, ডিভাইস থেকে অতটাই নিরাপদ। মোবাইলের নেশা ড্রাগের চেয়েও মারাত্মক। যারা মোবাইল ব্যবহার করি বা করছেন প্রত্যেকেই এটাকে অবশ্যই নেশা হিসাবে নেওয়া যাবে না। একটা সীমিত সময়ের জন্য প্রয়োজনীয় কাজে আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি নেশাগ্রস্ত হবেন না। মোবাইলের ব্যবহার সীমিত রাখুন, সুস্থ থাকুন, অন্যকেও সুস্থ রাখুন। মোবাইল থেকে বাঁচার উপায় হলো আপনি কম ব্যবহার করবেন, আপনার প্রতিবেশী যারা আছে তাদেরকে বোঝাবেন, পরিবারের সদস্য যারা আছে তাদেরকে বোঝাবেন, নিজে সংযত হবেন, অন্যকেও সংযত করুন। তাহলে দেখবেন যে আপনার কোনো ক্ষতিকারক সাইট আর সামনের দিকে পড়তে হবে না। তো সেটাই, ডিভাইস জিনিসটা যদিও অনেক পজিটিভ থাকে, তার মধ্যে নেগেটিভিটি অনেক বেশি। তাই অনুগ্রহপূর্বক সবাই মোবাইল ব্যবহারটা একটু কম করবেন, প্রয়োজনের বাহিরে না গেলেই ভালো। যাই হোক, ইতিবাচক চিন্তায় থাকুন। Positive world চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং কমেন্টস দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।